চলে আসো চলে আসো, বেলা গেছে।
চলো চলো,
কই চলে আসো চলে আসো আসো, line by line, line by line.
চলো চলো,
জায়গাটা একটু শর্ট হয়ে গেছে রে,
এমনি সব রাস্তা যা হয়েছে লাইন বাই লাইনই যাতিবে।
জায়গা ছোট হয়ে গেছে।
কেউ বেলাইন মারতে পারবে না।
চলো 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 রে,
আজকে হবে রাত্রে পিকনিক,
চলো,
আজকে ডাল ভাত।
ডাল ভাত।
বেলা গেছে, অনেক কাজ, মানে বেলা গেছে।
অনেক কাজ অনেক কাজ।
ওই তো বেলা বেলা চলে আসছে জন্য।
হ্যাঁ যতটা একটু বেলায় বেলায় আসলাম আজকে।
বন্ধুরা সবার হাতে কিন্তু জিনিস,
একদম
একদম
সবার হাতে, কেরোর হাত কিন্তু ফাঁকা নেই, তাই না?
একদম
না, দিদার হাত ফাঁকা আছে।
মায়ের হাত ফাঁকা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাড়িতে হচ্ছে
chicken biryani,
chiken briyani হবে।
chiken biryani, আর এই ফার্স্ট টাইম কিন্তু বাড়িতে করছি বিরিয়ানি, এর আগে কোনোদিন করিনি।
হুম
কেননা বাবা মা আমি আর এই শুভ্রা অনব কিটা করবে, আমি তো ভালো বিরিয়ানি বানাতে পারি না। আজকে কশিকা রয়েছে, আছে কশিকার হাতে বিরিয়ানি জমায় খাবো, তাই তো?
হ্যাঁ বানাবো, একদম একদম একদম
একদম।
আর আরো একটা জিনিস রয়েছে, দারুণ জিনিস, সেটা এখন বলবো না, সেটা ভিডিওর মধ্যেখানেই পেয়ে যাবে, একটা সারপ্রাইজ রইলো, তাই তো?
একদম একদম।
একদম একদম।
এই সারপ্রাইজটা সত্যি দারুণ সারপ্রাইজ।
না, সবাই অপেক্ষা করছে এটার জন্য।
তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা এইদিকে কিন্তু বাজার করে সব রেডি, নাও হাতে হাতে
একদম। হ্যাঁ টাইম বাইরে গেছে।
চাল চাল চালটা জোড়া ঢালা হয়ে গেছে।
তুলে নাও, ধরে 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 নাও,
ওই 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 গামলা না, গামলা না, ঠিক আছে।
নাও না একবার ঢেলে দাও, ধুয়ে দিতে, ধুয়ে ভিজে দিতে
হ্যাঁ ভিজে গেছে, ভিজে গেছে।
না, হাতে হাতে সবাই করে ফেলো।
এই তো করি।
বিরিয়ানি বিরিয়ানি কাকা আজকে জমা দেওয়া কিন্তু বিরিয়ানি।
হুম হুম
বন্ধুরা বসে পড়লাম মাংস ধুতি, আর এদিকে কিন্তু সবাই কিন্তু যে যার হাতে হাতে, মানে সবাই যে যার কাজ করছে, হাতে হাতে বসে পড়েছে, তাই তো?
হ্যাঁ একদম।
একদম।
সবাই বসে পড়ো যে যার কাজে। Chicken leg piece. বন্ধুরা মাংস কিন্তু ধোয়া কমপ্লিট, আর এবার চালটা ভিজিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ চাল টাল ভেজে দাও কাকা।
হ্যাঁ
আদার রস বেরোয় গেছে, ভালো আদা। হুম,
বন্ধুরা এখানে কিন্তু সব মশলা নিয়ে নিয়েছি রেডি করে, এগুলো সব শুকনো খোলায় ভেজে নেবো।
ওই বিরিয়ানি মশলার জন্য।
হ্যাঁ, এখানে জায়ত্রী আছে, তোমার ছোট এলাচ, জয়ফল, তোমার এটা হচ্ছে তোমার ই জয়ফল, হ্যাঁ জয়ফল, এগুলো স্টার, দারচিনি, লবঙ্গ, দারচিনি, শাহমরিচ, শাহজিরা একসঙ্গে দিয়ে ভেজে নেবো।
লবঙ্গ।
না নাড়াও নাড়াও।
আস্তে করো, আস্তে করো।
আমি ধূপকাঠি জ্বালা আছে।
আপেলের মতো কাটলো।
হুম, আস করে কেটে গেল।
বন্ধুরা শুরু করে দিলাম আমাদের বিরিয়ানি। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেবো।
নাড়িয়ে দিতে হবে নাকি?
না, আলু ফালুগুলো ভাজতে হবে বুঝলে, এর মধ্যে পেঁয়াজের রস হবে বুঝলে।
হ্যাঁ ঠিক আছে, আলুগুলো নিয়ে আসি।
এই বিরিয়ানির মেন জিনিসটাই হচ্ছে আমাদের পেঁয়াজ। দশ পনেরো মিনিট লাগবে পেঁয়াজটা ই করতে। বন্ধুরা দশ পনেরো মিনিট ধরে কিন্তু পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। বন্ধুরা লঙ্কা আর হলুদ গুঁড়ো কিন্তু এবার দিয়ে দেবো, এর ভিতরে রঙের জন্য দিতে হবে। এবারে দিয়ে দেবো আলু, আলুগুলো সব সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এবারে কিন্তু লবণ দিয়ে দেবো। বন্ধুরা আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেবো। প্রশান্ত দা মাংসটা একটু রেডি করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ওই তো জলটা ঝরানো তো থেকে থেকে দিচ্ছি, নিচে জল জমে গেছে।
হুম প্রশান্ত দা তোলা কমপ্লিট কিন্তু, আর এক পিস আছে।
একদম আমার ওইদিকে হয়ে গেছে, তুমি নাও যাও, দিতে শুরু করো।
হয়ে গেছে?
হ্যাঁ
দাও। মাংস তো অনেক। হুম, এক piece, leg piece, leg piece, leg piece, leg piece,
leg piece সবই তো লেগ যাচ্ছে, সিনা দাও।
হ্যাঁ সবই দেবো।
এই রসই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ বন্ধুরা বিরিয়ানি করা কিন্তু খুব চাপের ব্যাপার, সবাই জানেন তো। দিদাও কিন্তু আমার সাথে চলে এসেছে। দিদা এখন ডিম সিদ্ধ করে নেবে, তারপর ভাতটা করে নেবে, তাই দিদা?
হ্যাঁ।
উনুনে করলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর এদিকে হ্যাঁ হ্যাঁ দুই মিনিট করলে তাড়াতাড়ি হয়ে যাবে। রাত হয়ে গেছে, এবারে আটটা বাজে। আর এবারে কিন্তু আদা রসুনটা দিয়ে দেবো এখানে, অল্প পরিমাণে দেবো, আদা রসুন খুবই কম দিতে হবে। বন্ধুরা এবার ভেজে রাখা সেই মশলাটা অর্ধেকটা দিয়ে দেবো।
সবশেষে এবার একটু লবণ দিয়ে দেবো, আর একটুখানি সামান্য ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো উপর দিয়ে। বন্ধু এখন কিন্তু সেন্ট টেন পাওয়া না, সেন্ট পাওয়ার সময়।
হুম, না সেন্ট আসছে ওই যে মশলা দিলে না একটু আগে, ও একটা সেন্ট আইলো।
হ্যাঁ ভাজা মশলা, হ্যাঁ ওইটার সেন্ট আসবে, সেন্ট এখনো দেরি আছে।
হুম, ভাজা মশলার একটা সেন্ট আইলো, ভালো সেন্ট।
মাংস কিন্তু হয়ে গেছে বন্ধুরা, এবার একটু দই দিয়ে দেবো। বন্ধুরা জল কিন্তু ফুটে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো, আর দেবো সাদা তেল। এবার চাল দিয়ে দেবো। চালগুলো ভেজানো ছিল প্রায় এক ঘন্টা। বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, এবার ভাতগুলো তুলে নিচ্ছি আমরা। ভাত সুন্দর করে একদম সেঁকে নিতে হবে নাকি প্রশান্তদা?
হ্যাঁ, এইটটি পার্সেন্ট হয়ে গেছে,
একদম একদম।
হুম দমে হবে।
ব্যাস বাকিটা টোয়েন্টি পার্সেন্ট হয়ে যাবে দমে।
বন্ধুরা এবার কিন্তু ব্রেস্তা ভাজবো, সাদা তেল দিয়ে দিচ্ছি।
আর বলছি কি আমি দুধটা করে দেবো? দুধ দেবো?
হ্যাঁ হ্যাঁ দুধের ঘোলটা বানানো, দুধ দিয়ে দাও, দাও অর্ধেকটা দাও।
হ্যাঁ, এটা দিচ্ছে।
হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ অর্ধেক।
এটা কি গেল? কেওড়া জল আর গোলাপ জল।
এটা গোলাপ জল। গোলাপ জল আর জল। এবার এবার দেবো মিঠা আতর।
দাও, হালকা করে দিয়ে দাও, সব দিয়ে গুলিয়ে দিতে হবে। ব্যাস,
হ্যাঁ দুধের ঘোল ভালো করে বানিয়ে নিতে হবে।
মিঠা আতরটা দিয়ে দাও পুরোটা, দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
আর কি লাগবে? আর যা যা আছিস পরে যা।
হ্যাঁ না এটা হচ্ছে ফ্লেভার বিরিয়ানি পুরোটা।
কতটা দেবো? পুরোটা।
হুম
যা,
বেশ ভালো করে করো। বন্ধুরা তেল কিন্তু গরম হয়ে গেছে, আর পেঁয়াজ দিয়ে দেবো। বেরেস্তার পেঁয়াজ ভাজতে গেলে তো একটুখানি ফ্লেম হাই রাখতে হবে, নাহলে হবে না।
ফ্লেমটা হাই রাখতে হয়, তাই তো?
তো বন্ধুরা এখন কিন্তু বিরিয়ানি দম দেওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে রাজুদার কাকা হট করে কোথায় চলে গেল, বললো যে তোমরা দাঁড়াও আমরা আসছি, তাই তো?
এখন দমদা হবে।
এই নাও,
একদম।
তার ভিতরে আমরা দম দম দিয়ে দিই।
আমরা কাজ বাজ করে এই দেখো, এই দেখো, আটার ডালা একটুখানি হবে না?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে ভালো করে।
হয়ে যাবে, হয়ে যাবে, এবার হয়ে যাবে। ব্যাস,
ঘিটার তলা লাগাই ভালো করে, সুন্দর করে
হুম
দেবো না কি এটা ভেতরে?
দিয়ে দাও, আটা দিয়ে হয়ে যাক, আটার বিরিয়ানি হয়ে যাবে তাহলে। এবার ভাত দিয়ে দেবো ফার্স্টে।
দাও দাও
লেয়ারিং হবে।
হুম, বিদেশি স্টাইল, হাত দিয়ে দেওয়া
হুম,
আমরা বাঙালি, ওই যতই চামচ ফামচ ব্যবহার করো পোষায়
পোষায় না।
হয় না, এই বাঙালি
না, যতক্ষণ না হাত দিয়ে না কিছু করি।
এবার তো ঘোল, দুধের ঘোল।
দুধের ঘোল নাকি?
ওটা লিক
আচ্ছা,
কিন্তু তুমি একটা ফুটো বাড়িতে গোলাইছো প্রশান্ত দা, এতক্ষণ
নাকি নিচে দিয়ে পড়ছে।
আর দিদা যা দিল আমি তাতেই গেল।
এতক্ষণ তুমি এই করলে দেখো পড়ছে তোকে একবার ধরে রাখো।
এ এইখানে পড়েছে তো।
এই এবার ধরে রাখো, এবার ধরে রাখো, ভাতের মধ্যে যা পড়ছে এর ভিতরে পড়ে যাক।
হ্যাঁ দাও দাও দাও, ধরে রাখছি।
দাও এবার দাও, আগে ব্রেস্তা দিই।
দাও দাও ব্যস্ত দাও দাও। আর একটু, হ্যাঁ ওর অল্প অল্প দাও, উপরের দিকে দেবো।
ব্রেস্তা তো কম হয়ে গেছে ভাই।
এবার দিয়ে দিয়ে একটু বিরিয়ানি মশলা
হ্যাঁ একটা বিরিয়ানি মশলা দাও।
না আলুটা দিয়ে দাও তুমি।
হুম আলু দিয়ে দেবো, এই লেয়ারে আলু দেবো,
দাও। হ্যাঁ
হুম,
তারপরের লেয়ারে মাংস দেবো।
হ্যাঁ,
হ্যাঁ
দাঁড়া দেখে রানি হয়েছে।
হ্যাঁ সাদা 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 ঝোপ ঝোপ সাদা।
দু হাত দিয়ে মিলিয়ে সাজিয়ে দাও, আর আমি উপর থেকে হালকা হালকা দুধ ছড়িয়ে
হ্যাঁ তুমি দাও, আস্তে আস্তে দিতে থাকো, এক জায়গা দিও না, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দাও। তুমি যা করলে আজকে। নাও আবার রাইস দিচ্ছি আবার।
দাও দাও দাও, পুরো আইট হয়ে গেছে।
না এবার কিন্তু একটু চাপে ঘি দিতে হবে।
হুম, চাপে দাও। তাই একটু এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা।
মশলা দাও। না এবার কিন্তু শুধু চিকেন যাবে এই লেয়ারে, আগে যাবে
দাও ভাই।
লেগ পিস,
লেগ পিস,
হুম,
আবার সিনার পিস,
এবার যাবে এবার যাবে বুক পিস, এই তো বাংলায় বলো।
দাও দাও দাও, তুলে তুলে দাও সব।
এবার যাবে এবার যাবে কোমর পিস, এটা বুক পিস।
হুম,
আর পেটের পিস কোনটা?
পেটের পিস পাচ্ছি না, এই যে পেটের পিস,
পেটি ধাগা।
ওই দাগা।
এই যে আমার লেগ।
না না সাজিয়ে না, সাজিয়ে না।
হুম সাজিয়ে নি সুন্দর করে। এবার একটু ঘোল দিয়ে দেবো।
দাও অল্প করে দাও। ঠিক আছে।
হুম অল্প করে দিলাম। এবার রাইস।
হ্যাঁ, রাইস দাও, রাইস দাও, রাইস দাও। সবাই নির্জুম হয়ে গেলে কেন?
রাখবো?
খিদে হয়ে গেছে নাকি?
দাও দাও
হ্যাঁ দুজনে মিলে।
ও মা, মা ওই কি করছিস তো সব?
ওই কাকা চলে এসছে। কি করতেছ?
কই
কত কি করলে?
এই তো লেয়ার হয়ে গেছে।
কোথায় ছিলে তোমরা?
আমরা একটা জিনিস নিয়ে আছি, বললাম না একটা দারুণ জিনিস নিয়ে আসবো।
কি জিনিস?
হ্যাঁ,
নাও তোমরা নিয়ে এসো খুশির খবর।
সারপ্রাইজটা দিলে না, আমাকে বললে না তো।
দাদু দাদু ঠাকুমা দাও, এই যে
ও এইটাই তো, ওই যে ওই দেখো, এই যে খুলতে পারছে, চাকু কই, চাকু কই?
চাকু দাও, চাকু দাও।
এই আমরা খুলেই দেখি না এখনো।
শোনো শোনো, তোমরা খুশির খবর নিয়ে এসো, দেখে বিরিয়ানি রেডি হয়ে গেছে।
ও
হ্যাঁ
খুশির খবর খুলবা, বিরিয়ানি খেতে দেবো।
খোলো খোলো, রানিং খোলো, রানিং খোলো।
তোমরা খোলো, আমরা তাদের বিয়ে দিতে থাকি।
তাহলে কি বিরিয়ানি মানে কি দমে দেবা?
হ্যাঁ
তাহলে ওদিকে একটা দম দেওয়া হবে, এদিকে একটা ওপেন হবে।
হ্যাঁ
কি মজা এ।
কাকা
বাবা খুলুক।
হ্যাঁ
হ্যাঁ একদম দাদু,
ও তুমি খোলো, না হ্যাঁ, ওই যে ওই সাইডে সিল টিল করা আছে, প্যাকিং করা, খোলো।
আমি খুলবো। আচ্ছা
ওপেন করা।
হ্যাঁ কাটো।
কাটো কাটো, আস্তে আস্তে।
আচ্ছা,
চাকুটা ঘুরে না দাদু।
না না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওই বা
আস্তে আস্তে কাটো।
ব্যাস,
হলো।
মা দেখো কি আছে, দেখো
ও
আর আছে নাকি?
দেখো দেখে নাও আছে কি।
হ্যাঁ এই এই তো এই একটা
এই যে এটা হচ্ছে আমাকে মানে সম্মান এবং সবার আশীর্বাদ, তাই তো,
একটা সম্মান, হ্যাঁ সবার ভালোবাসা।
হ্যাঁ
সবার ভালোবাসা। এটা খোলো খোলো,
সবার ভালোবাসা।
কাটিনি, কাটে গেছে।
দাদু সব কাটিয়ে দিচ্ছে।
ঠাকুর কাটেছে
হ্যাঁ হ্যাঁ ওই তো খুলে গেছে।
এই তো
খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ খোলো খোলো।
এবার ঘুরাই খোলো, ঘুরাই খোলো।
হ্যাঁ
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 ইউটিউব দিয়ে পাঠাইছে, ইউটিউব দিয়ে।
ইউটিউব দিয়ে ও
দাদু দাদু
কাগজ
ওটা কি?
কাগজ।
কাগজ
কাগজ কাগজ ওগুলো ওই
ওই thank you thank you.
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
বের করো, বের করো,
বের করো, কাগজ বের করো।
বের করো।
প্লাস্টিকটা বের করো।
আরে হ্যাঁ
হ্যাঁ এবার দেখাও।
হ্যাঁ কাকিমার কাছে দাও আগে, কাকি কাকিমার কাছে দাও।
ও ও মা
খুশি তো?
হ্যাঁ
হুম,
কাকিমা শান্তি, জীবনের শান্তি, সবার আশীর্বাদ এটা।
হ্যাঁ
সত্যি দারুণ লাগছে বন্ধুরা।
না না একটু দাও। ও
দেখো সবাই মিলে দেখো।
হ্যাঁ, আমার নাতি খুব ভালো হয়েছে এবার।
আহ জিন্দগি জিঙ্গা হয়ে গেছে।
দাদু এইবার কিন্তু একটা হয়ে গেছে,
দেখি দেখি দেখি।
হ্যাঁ
হ্যাঁ আর একটা হবে, এরকম জিনিস আর একটা আসবে,
জিও ও
হ্যাঁ
আর দুটো সংসার মিলে
শান্তি, জীবনের শান্তি ভাই,
মিলে কাকা
ফাটায় করতে একদম ফাটায় সেলিব্রেশন।
হ্যাঁ জীবনের শান্তি।
একটা সেলিব্রেশন করে দেবো।
হ্যাঁ হবে হবে।
বন্ধুরা চলে আসলো সত্যি, মানে এই সার্থক হলো আমাদের এক লাখ, মানে এক লাখের
আর একটা হবে, আর একটা হবে।
হ্যাঁ
মানে প্লে বাটন আমরা হাতে পেয়ে গেছি। আর সত্যি খুব খুশি আমরা, তাই তো বাবা?
হ্যাঁ আমরা
হ্যাঁ
হ্যাঁ
সবাই খুশি।
সবাই খুশি তো? আর সেই আনন্দে প্লে বাটন আসবে।
সবাই খুশি।
আমরা আমাদেরকে এই দিয়ে তোমার পোস্ট অফিস দিয়ে ফোন করেছিল যে প্লে বাটন আসবে।
ফোন করেছিল
আমি সেই খুশিতে সবার জন্য কিন্তু বিরিয়ানি আয়োজন করেছি, কিন্তু মটন পাইনি, মটন বিরিয়ানি আর হয়নি, chiken briyani.
হ্যাঁ চিকেন ঠিক আছে।
আর এই ফার্স্ট টাইম বাড়িতে বিরিয়ানি করেছি, ভালো হয়েছে না?
শোনো কাকা, একটা কথা বলি,
একদম
বলো।
এই যে এই যে খুশি, এতে ডাল ভাত তো আরো ভালো লাগবে।
হ্যাঁ
একদম। আর কাকা এই তো একটা তো চলে আসলো, আরটা তো খুব তাড়াতাড়ি আসবে, আর দুটো মিলিয়ে তো একদম একটা গ্র্যান্ড সেলিব্রেশন হবে, তাই তো?
ও হ্যাঁ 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 একদম ফাটাফাটি ধামাকা হবে একদম দুটো নিয়ে, তাই তো?
আর সবকিছুই সবকিছুই সম্ভব শুধুমাত্র বন্ধুদের জন্য।
হ্যাঁ, দুটো নিয়ে হবে।
হ্যাঁ
অসংখ্য ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।
আর বন্ধুরা তাড়াতাড়ি আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে, কেননা সবই এসছে প্লে বাটন, এরপরে আসবে কিন্তু গোল্ডেন গোল্ডেন বাটন আসবে, সেই জন্যই অল মিলিয়ন
হ্যাঁ এর পরের টার্গেট রাখতে হবে।
লাগবে
লাগবে, কমপ্লিট করতে হবে, শুধু বন্ধুদের ভালোবাসা পেলেই হবে, তাই তো? বিরিয়ানি দমে বসাও।
কাকা এবার কিন্তু সিল করে দেওয়া হচ্ছে।
ও সব দেখা গেছে?
হ্যাঁ দাও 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 দাও
হ্যাঁ কমপ্লিট। এবার দমে দেওয়া হবে।
দাও দাও
না না না
দিয়ে দুটো বাড়ি মারো এরকম করে।
না, বাড়ি মারতে হবে না, এরপর তো ওয়েট দিয়ে রাখলে হয়ে যাবে।
না, এবার দমে বসাই দিলে তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ ওই চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট।
কতক্ষণ লাগবে তাও?
চল্লিশ পঁয়তাল্লিশ।
না তাহলে দমে দিদি।
হ্যাঁ দিয়ে দাও,
দাও দাও দাও
জল বসিয়ে দিয়েছি আগে, আরামসে লাগবে।
সাবধানে রাখো।
ফুল সাবধানে।
হোক।
এবার এবার দেখো, এবার দেখছি কি, এবার ওর উপরে কি দেবো।
আদলা দেশি জোগাড় ভাই।
এই দেখো, দেখি জোগা।
তো বন্ধুরা টাইম কিন্তু হয়ে গেছে আমাদের পঁয়তাল্লিশ মিনিটের বেশি, তাই তো ভাই?
হ্যাঁ, এবার নামিয়ে নেবো।
এবার নামিয়ে দেবো। হ্যাঁ গ্যাস বন্ধ করে দাও।
দাও নামা দাও, দা হয়ে গেলে নামা দাও, তাড়াতাড়ি দাও, রায় যাচ্ছে কিন্তু।
নামিয়ে দাও, রেডি। দাদু দিলাম আনবক্সিং করে।
দাও খোলো না,
দাদু একটা আনবক্সিং করলো এই চাকু দিয়ে, আর তুমি একটা তুমি একটা
আমি একটা আনবক্সিং করি। এই আটা এখনো এই কাঁচা কাঁচা রয়ে গেছে গো।
ওই তো ভাব উঠছে না, এই তো ভাব বেরোচ্ছে।
হুম, কাপড়ে বেরোচ্ছে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একদম সেন্ট বেরিয়ে গেছে না?
হুম বেড়ে গেছে।
দাঁড়াও, এবার আটাগুলো খুলে দিই আগে।
দাও দাও দাও,
হ্যাঁ তোলো তোলো,
তাড়াতাড়ি খোলো গো, ছেলে পেলে সব কাঁদতেছে, ঘুম পাচ্ছে না।
খোলো খোলো ভাই, চাকুটা দিয়ে ছাড়া দাও তাড়াতাড়ি।
হ্যাঁ
দাও কাকা দাও, হ্যাঁ দাও,
জলদি।
ঢালো ঢালো, সব বসে আছে।
কাকা প্লেট রেডি।
বাবা আচ্ছা গরম।
একবারে ধাম করে নিয়ে নাও।
দাও।
দাও, গা ধরে রাখো, গা ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ আহ! এবার বিরিয়ানি তুলে দিই।
কাকা খিদে কিন্তু পাই গেছে।
ও হ্যাঁ,
রায়তো রায়তো
Chicken leg piece.
leg piece.
রায়তো কিন্তু বাড়িয়ে গেছে।
হ্যাঁ রাত তো হবে, বিরিয়ানি করতে লেট হয়।
হ্যাঁ
শুরু করছি পাঁচটা দিয়ে, এখন বাজে এগারোটা।
বাহ, ঠিক আছে দিস দেখো।
নাও, হাত দিয়ে হাত
দাও রাইস দাও, রাইস দাও, দাও।
হ্যাঁ রাইস তো দেবো, এই যে।
দিয়ে না, হাত দিয়ে নাও।
ব্যাস
না, ডিশ এখনো পরিপূর্ণ হয়নি, স্যালাড যাবে এখনো।
ও সেলার যাবে তো। দাও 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 সবার
দাও দাও দাও, দিয়ে দাও।
দি দাও দি দাও দি দাও।
দাও দাও দাও।
এই থালা নিজেরা টেনে নাও, নাও।
হ্যাঁ হ্যাঁ,
থালা দে, থালা ধরে দে, দুই হাত দিয়ে।
টানো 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 টানো।
এই রাজু দা রে,
আগে অন শুভ্র বাচ্চা কাচ্চা আগে দাও,
হ্যাঁ হ্যাঁ সবাই দাও, সবাই দাও,
আগে ওকে দাও, আগে ওকে দাও।
নাও।
রাত হয়ে গেছে।
তারপর মোকন্দা
ওদিকে ওদিকে ওদিকে।
এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ডিম চলে যাচ্ছে, ডিম চলে যাচ্ছে, এ
হ্যাঁ, মোহন আগে দাও।
তুই একটু চেপে আয়,
ডিম চলে যাচ্ছে।
এই নে,
একটু চেপে আয়।
হাতে আসে ধরে নিতে হবে সব।
কি বসতে? হ্যাঁ একটু সরো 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 সরো।
না না, কারণ কাকিমা যদি আসো ওই পাশে বসে।
মামা তুমি কি ফার্স্ট নিয়েছিলে নাকি?
হ্যাঁ পনির, পনির ফুল পনির এতে।
মামা তুমি এটা ভুল করলে, ওই যে প্রশান্ত দা বসে রয়েছে ফাঁকায়, দুদিকে পড়েছে।
না, আমি ওইটা নেবো, ওই যে লেগ পিস, আমি লেগ পিস খাবো, chicken leg piece.
আচ্ছা খাও খাও খাও।
Chicken leg piece.
চিকেন লেগ পিস ছাড়া খায় না।
হ্যাঁ
শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ শুরু করো, রাত হচ্ছে, হ্যাঁ শুরু করো। দেখো কিরম হয়েছে, খাইয়ে বলবা।
লঙ্কা না খাই বুঝতে পারছি না। হুম, এইবার ঠিক আছে।
চলে যাচ্ছে।
দারুণ দারুণ।
হুম বন্ধুরা যা থাও করছিলাম না, খালাম বিরিয়ানিটা দারুণ হয়েছে বুঝলে,
হুম,
একদম পারফেক্ট। কিরম হয়েছে বলো?
একদম চোখা।
রাঁধুনি সেই
এই দেখো, ওইবার সাবাসি দেবো পাশে পাশে।
ভালো ভালো
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
দারুণ দারুণ।
একদম
ঘরোয়া বিরিয়ানি এরকম।
বলতে গেলে টেস্ট হারিয়ে যাবে বুঝলে তো, ওই জন্য বলছি না।
রানিং খাওয়া হচ্ছে।
হ্যাঁ
কৌশিক তো রান্না না, কৌশিক তো রান্না নেই, ওইরকমই
সুন্দর হয়েছে।
ঠিক আছে তো?
করে।
একদম।
আচ্ছা আচ্ছা, কিসের খুশিতে?
হ্যাঁ,
কৌশিক
তুমি তুমি কথা ধরা যাচ্ছে গালে ভর্তি, কথা বেরোচ্ছে না।
এই দেখো তুমি দেওয়া থাওয়া করেছো, এর মধ্যে আমার খাওয়া কমপ্লিট।
এই না রয়েছে, এখনো রয়েছে, দেখো এই যে রয়েছে এখনো।
রাজুদা ফাঁকা করে দিয়েছে, এত ভালো লেগেছে না?
ছোটখাটো অনুষ্ঠান, আমাদের ছোটখাটো অনুষ্ঠান।
হ্যাঁ
হ্যাঁ
রাত হয়ে গেছে না, এখন শুধু খাওয়াচ্ছে রানি, বুঝলো না?
না এখন রানিং খাওয়া দাওয়া করবো। আর আজকে মানে আমাদের প্লে বাটন চলে আসছে, এরপরে আসবে কি গোল্ডেন, গোল্ডেন প্লে বাটন, শুধু
হুম
হ্যাঁ একদম।
একদম বন্ধুদের ভালোবাসা দরকার শুধু।
হ্যাঁ হ্যাঁ
ওটা ওয়ান মিলিয়নে আসবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
ব্যাস না তাহলে যাবো যাবো খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ।
আর বন্ধুরা রাত হয়ে যাচ্ছে, আর ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য।
টাটা।